বান্দা বিপদের ভিতরে পড়লো, কেউ নাই দেখার। এমন সময় বান্দা যদি আমার মালিককে স্মরণ করে নেয়, চেয়ারম্যান দরকার নাই, মেম্বার দরকার নাই, এমপি দরকার নাই, যেই জায়গাটায় আপনি ছাড়া আপনার মালিক ছাড়া কেউ থাকে না, ওই জায়গাটায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের খেলা দেখায় দেয়। আল্লাহ বলে, সমস্ত দুনিয়ার দুয়ার বন্ধ হতে পারে, মাগার আমি আল্লাহ পাকের দুয়ার বন্ধ না। বান্দা তুমি চাও, আমি আল্লাহ তোমার দিকে এমনভাবে আগাবো। হাদিসে কুদসির ভিতরে রব্বুল আলামিন বলে, বান্দা যদি এক বিঘা আগায়, আমি আল্লাহ ওই বান্দার দিকে এক হাত আগায় যাই। আর বান্দা যদি আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগায় যায়, আমি আল্লাহ ওই বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগায় যাই। এই কারণে হার সময়, প্রত্যেকটা সময়, বিপদে মুসিবতে সুখে শান্তিতে কার নাম? জবান খুলে আল্লাহ।